হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমি তো খুব ভালো আছি। দেখতে পাচ্ছ তো রেডি সেডি তো নিজেকে সুন্দর করে সাজিয়ে, ও বাবা কত সুন্দর, কানের দুল নেই, গলায় হার নেই। তো যাই হোক, চলো বেশি তোমাদের সাথে বক বক করবো না। আজকে কী কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো রান্না মোটামুটি হয়ে এসছে, তোমাদের সাথে সময় পাইনি। আসলে কী বলো তো, সকালবেলা রান্নাঘরে ঢোকার আগে অনেক কাজ থাকে, সেগুলো সামলে নিয়ে তারপরে রান্নাঘরে কী রান্না করব না করব, মানে ম্যাডাম আগে থেকে কিছু বলেনি, উনি ভাবতে থাকে একটা একটা করে আর উনি বলতে থাকে। তাতে আমার খুব রাগ উঠে যায় মাঝে মাঝে, মানে বিরক্ত লেগে যায় যে আগে থেকে কেন বলো না কী রান্না বান্না করবো। তো আগে থেকে সব কিছু ডিসাইড করা থাকলে ভালো লাগে, কারণ কোনটার পরে কোনটা করবো সেটা একটা মানে ইয়ে হয়ে যায়, কিন্তু মানে অসুবিধা হয়ে যায়। তো চলো ছাড়ো, এটা অভ্যাস হয়ে গেছে অনেকদিন ধরে করে করে। তো চলো কী রান্না করছি, এই যে দেখো কড়ার মধ্যে ফুল ভাজছি, কুমড়োর ফুল দেখতে পাচ্ছ। আর কতগুলো রয়েছে এই যে বানাবো, তিনটে রয়েছে। আর দাঁড়াও এটা নামিয়ে নিই। তোমাদের সাথে দেখাচ্ছি। ফুলে ফুলে ঢলে ঢলে, হুম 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 ফুলে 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 ঢলে। তো এই যে দেখো কুমড়োর ফুল ভাজা তিনটে আমার হয়ে গেছে কমপ্লিট, আর বসিয়েছি ওটার মধ্যে হচ্ছে। তার আগে দেখো অল্প করে ডাল করেছি, দেখতে পাবে না কড়ার খোলাতে পড়ে আছে। আজকে অল্প ডাল কালকেরে রয়েছে। এই যে দেখো অল্প করে ডাল বানিয়েছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর দুধ, এই যে দেখো মূলো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল বানিয়েছি। মূলো, শুধু মূলো দিয়েই তেলাপিয়া মাছের ঝোলটা হয়েছে। আর হয়েছে এখানে এই যে দেখো লাল বিট, গাজর, বিনস, মটরশুঁটি দিয়ে একটা তরকারি বানিয়েছি। আর এটা কালকের অল্প ডাল ছিল, ওটা রয়েছে। আর এখানে দেখো পেঁপে আলুর ডালনা বানিয়েছি, একটা আছে কোথায় গেল। আর এই যে দেখো টমেটোর টক। আর কালকে ফিশ ফ্রাইয়ের জন্য মাখিয়ে রেখে গেছিলাম, সেটা বানাবো। ভাতের মধ্যে কয়টা দেখো শিম উকি দিচ্ছে, কয়টা শিম ভাতে দিয়েছি। ওই কড়াটার মধ্যে ওটস বানাচ্ছি, ওটসের মধ্যে বিনস দিয়েছি আর গাজর দিয়েছি, আর তেমন কিছু দিই। এই যে দেখো ফিশ ফ্রাই কালকে বানাবো বলে সব কিছু মাখিয়ে গুছিয়ে রেখে গেছি, এটা এখন ভাজবো, ঠিক আছে। রান্না মোটামুটি হয়ে এসেছে। তো দেখতে পাচ্ছ রান্নাঘর এরকম একটা অবস্থা হয়ে আছে, আমি গোছাবো এখন। কাকিমা ফিশ ফ্রাইয়ের মধ্যে চায়ের বিস্কুটের গুঁড়োটা কোথায়?
স্কুলে গুঁড়ো শেষ।
শেষ হয়ে গেছে, তাহলে কি দিয়ে দেবো? এমনি কড়াইতে দিয়ে দেবো?
একটুখানি চিড়ে ভেজে নিয়ে তাই গুঁড়ো করে।
আবার কখন চিড়ে ভাজবো? আমি আর ভাজতে, তুমি তাহলে ওটা বেলাতে করে খেও, গরম গরম। এই কড়াতে অল্প তেল রয়েছে। এটা কিসে যেন দিচ্ছিলাম,
ওটা মাছ ভাজার তেলটা ছিল ওর ভিতরে।
কোথায় গেল? ওইটা বেলাতে তুমি রেখে যখন খাবে তখন তেল রয়েছে কড়াইতে।
দেখি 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 এবার একটু আমি
এটা বাঁধাকপি ফেলে দিচ্ছিস কেন?
কি ফেলে দিয়েছি?
বাঁধাকপি কালকে বের করিসনি কেন?
কেন ফেলে দেবো? কেন ফেলে দেবো?
আমার টকে মটরশুঁটি দিয়েছিস?
কিসে?
মটরশুঁটি টকে।
মটরশুঁটি অল্প কটা পড়েছিল না, তাই আমার খেয়াল ছিল না।
আচ্ছা তুই মাছটা রেখে দে ফ্রিজে, বুঝেছিস?
হুম,
রেখে দে, খুলে রাখবো একদিন।
এই কড়াতে তেলটা নামাচ্ছি না, ওটার মধ্যে করে নিও তাহলে।
কড়াই শুদ্ধ রেখে দিবি।
হ্যাঁ, এইটার মধ্যে করে নিও।
আস্তে আস্তে।
তুমি সরে যাও না, তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো, ধাক্কা লেগে যাবে। ষাট। চলো গুছিয়ে নিই, ভীষণ দেরি হয়ে গেছে। চলো আবার দেখা হবে পরের দিনে আবার। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।